হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও আপনাদের জন্য বীজ বপনই রয়েছে। আজকেও আমি করে নেব 5 রকমের বীজ বপন। তো এখন এত বীজ আমি কেন বপন করছি সেটাও চলুন বলবো। আর যারা এই যে বৃষ্টিতে বীজ বপন করতে পারছেন না, আমার অনেক বোনেরা, দিদিভাইয়েরা, দাদা ভাইয়েরা যারা বীজ বপন করতে চাইছেন কিন্তু বৃষ্টির ভয়ে করতে পারছেন না, তারা কিভাবে বীজ বপন করবেন সেটাও চলুন বলবো। একটা চারাও নষ্ট হবে না এমনভাবে কিন্তু বীজ বপন এখনও করা যেতে পারে। তো আর এই যে বীজ বপন যদি না করি তাহলে গার্ডেনটা কি করে সবুজ থাকবে বলুন তো? এই যে এই দেখুন, এত যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে তার মধ্যেও তো কিছু হচ্ছে। এখানটা কিছুদিন আগেই কিন্তু একদম কেমন ছিল ফাঁকা, আর এখন দেখুন আবার সুন্দর এই যে বরবটি গাছ হয়েছে, তার পাশেই ভেন্ডি গাছগুলোও ভীষণ সুন্দর হয়েছে। হয়তো 100% চারা বাঁচে না, কিন্তু কিছুটা তো বাঁচে। আর বরবটি কিন্তু আমার 100%ই বেঁচেছে, মানে এত যে বৃষ্টি বরবটির কোনো ক্ষতি হয়নি। তো বরবটি খুব ভালোই হচ্ছে। এই যে নতুন এগুলো এদিকে এখনও ফুল আসেনি, কিন্তু যেগুলো আগের আমি বিনস ভেবে বসিয়েছিলাম সেইগুলোতেই যে বরবটি ধরতে শুরু করে দিয়েছে। এখানে মনে হয় ওই গোটা তিনেক গাছ আছে, তো তিনটে গাছই যদি খুব ভালো হয় তাহলেই তো প্রচুর বরবটি পাওয়া যায়। আর আপনারা যারা ছোট পাত্রে করতে চাইছেন, এই যে আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলে, তারা তো একটা ফলের ক্যারেট হলে বা মাছের পেটি হলে এগুলোতে 4টে করে তো দেওয়া যেতেই পারে। মাছের পেটি ফলের ক্যারেটের থেকেও বেশ খানিকটা বড় হয়, তো সেক্ষেত্রে 6টাও কিন্তু দেওয়া যেতে পারে, আর ফলের ক্যারেটে 4টে। আর এদিকে কচুর পাতাগুলো এখন কিন্তু বেশ সুন্দর দেখার মতো হয়েছে। প্রথম থেকেই যে এবারে এত প্রচণ্ড পরিমাণে পোকা ধরেছে, তো কচু গাছগুলো খুব একটা খাওয়া যায়নি এদিক থেকে। আর এখানে এই যে পোড়লের জন্যে আগামী বছরের চিন্তা কিন্তু চলে গেল। এত সুন্দর হয়েছে পোড়লটা, আর বীজটা মনে হচ্ছে খুব ভালোই রেডি হবে। তার মানে আগামী বছর প্রচুর পরিমাণে পোড়ল আবার বসাতে পারবো, কারণ গত বছর যে বীজ রেখেছিলাম তার সবগুলো বীজ পুষ্ট হয়নি, কয়েকটাই মাত্র বীজ পেয়েছিলাম। আর এদিকে আমার রাধাচূড়াটার দেখছি চারদিকে খুব সুন্দর সুন্দর স্টিক হয়ে ফুল হচ্ছে। আর এই গাছটা কাটিং করে করে মনে হচ্ছে খুব ভালো ভবিষ্যতে বানানো যাবে, আর ফুল তো খুবই সুন্দর দিচ্ছে। তো আজকে যে আমি বীজ বপন করব, প্রথমেই লাউয়ের বীজ বপন করে নেব, একটু বেশি করেই করব আজকে লাউয়ের বীজ বপন। বীজ তো দেখতে পাচ্ছেন সাফিসিয়েন্ট রয়েছে, আর চারাগুলো আসলে অনেককে দেব, মানে যারা যারা নিতে চাইবে তাদের তাদের দেব। তো একটু বেশি করে আজকে চারা করে রাখবো।
আর ভুট্টাগুলোই যে এরকম করে রেখে দিয়েছি, দেখি যদি বীজ হয়, জানি না অবশ্য এরকমভাবে রেখে বীজ হবে কি না, আমার কোনো আইডিয়া নেই, এর আগে কখনো রাখিনি। আর গতবারে আমার যে সর্ষে হয়েছিল বাগানেই দেখুন, তার দানা যা সুন্দর, বাজার থেকে যে সর্ষে আমরা কিনে আনছি তার থেকেও কিন্তু সুন্দর দানা। তো ওখান থেকে খানিকটা আমি সর্ষে দানাও নিয়ে নিলাম। আর এদিকে নিয়ে নেব একটুখানি কুল লঙ্কার বীজ। এই যে গত বছর যে কুল লঙ্কাগুলো হয়েছিল সেখান থেকে কিছু পাকা লঙ্কা রেখে দিয়েছিলাম। এই দেখুন বীজ একদম রেডি হয়ে গেছে। তো কুল লঙ্কাগুলো গত বছর কিন্তু বেশ ভালো পেয়েছিলাম। আর এবারে আবার এই যে চারা বসাচ্ছি, দেখা যাক হয় কি না। আর এগুলো হচ্ছে আমি রেখেছি পেঁয়াজের বীজ, জানি না পেঁয়াজের বীজ থেকে চারা হবে কি না, তবে এখন আমি বসাবো না, ওটা পরে বসাবো। আর এদিক থেকে নিয়ে নেব আমি শিমের বীজ। শিম কিন্তু আপনারা অবশ্যই এখন বসিয়ে দেবেন, কারণ আমার তো দেখতে পাচ্ছেন বাগানে হচ্ছে। এবার যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে, তো শিমটা আশা করছি আগে আগেই পাওয়া যাবে। আর এই যে গত বছর যে পাকা শিমগুলো রেখেছিলাম সেগুলো আমি দেখেছি যদি এইরকম গোটা গোটা রেখে দেওয়া যায় তাহলেই মনে হয় বীজটা খুব ভালো থাকে ওই শিমের মধ্যে। আর অনেক সময় যদি আমরা বীজটাকে খুলে বার করে রাখি সেক্ষেত্রে একটু ফাঙ্গাস ধরে যাওয়ার ভয় থাকে। তো এই যে শিমের বীজ, তারপরে পোড়ল, তারপর ঝিঙে, চিচিঙ্গা, এগুলো চিচিঙ্গাটা বার করেই রাখতে হয়। এই যে পোড়ল, ঝিঙে, এগুলো কিন্তু যত এই যে দেখেছি বীজটা গোটা গোটা রেখে দেওয়া যায় তত কিন্তু ভালো থাকে। তো আমার তো 2 বছর পরেও ঝিঙের বীজ থেকে চারা বেরিয়েছে, মানে ওই যে ভেতরে ছিল খুব ভালো কোয়ালিটি ছিল। আর এদিকে একটা টবের মধ্যেই আজকে আমি এই যে অনেকগুলো করে চারা বসিয়ে দেব, কারণ এত জায়গা এখন নেই, বেডের মধ্যে তো একদম দেওয়া যাবে না। তাহলে যখন ছোট্ট করে ওই যে উঠবে চারাটা, যদি দুদিন পর পর টানা বৃষ্টি হয় গলে যাবে। তো আপনারাও যারা চারা এই যে এখন করতে পারছেন না, তারা একটু এরকম জায়গায় দেবেন যেন চারাটা শেডের নিচে রাখতে পারেন, তাহলেই দেখবেন একটা চারাও মরবে না। আর এদিকে আমি বেডেও দুটো দিচ্ছি, কারণ আমার এক বন্ধু এই যে বলেছ এখানে লাউ কুমড়ো গাছ দিলে অতিরিক্ত জলটা শুষে নেবে, আর সেক্ষেত্রে এখানে যে গাছগুলো আমার এই যে মরে যাচ্ছে আর মরবে না। তো বেগুন গাছ তো আমি আবার দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো লাউয়ের চারা, চেষ্টা করব অবশ্যই বাঁচানোর। তো যদি বাঁচে তাহলে এই যে বেগুনের চারাগুলো আমার বেঁচে যাবে, কারণ এখন তো বৃষ্টি আরও মোটামুটি এক মাস তো আশা আমরা করছি যে হবে টানা এরকম বৃষ্টি। তো ততদিনে বেগুন গাছগুলোও বড় হবে, আর লাউ গাছ দুটো যদি হয় তাহলে যে ওই প্রবলেমটা থাকবে না। তো আপনারাও কিন্তু এই টেকনিকটা ইউজ করে দেখতে পারেন যে কতটা কার্যকরী হবে।
কারণ এটা যে কার্যকরী হবে, লাউ গাছ কুমড়ো গাছ প্রচুর বেড়ে যায় আর প্রচুর জলও কিন্তু লাগে। তো অতিরিক্ত জলটা যদি ওরা নিয়ে নেয় তাহলে হয়তো আমাদের গাছগুলো বেঁচে যাবে। আর বসালাম তো এমন জায়গা করে যে ওই যে পেছন দিয়ে যাতে দিতে পারি, আর বেডটা আমি অন্য চারাই যে শীতের জিনিস যাতে বসাতে পারি, তো সেরকম করেই হচ্ছে। আর এইদিকে আমি অল্প একটু জায়গা দিয়ে দেব এই যে সর্ষে। পাকচইটা আপনারা দেখেছেন কি সুন্দর হচ্ছে, আর পাকচই সর্ষে এগুলো তো একই গোত্রীয়, তো আশা করছি সর্ষেটাও ভালো হবে, কারণ এর আগে একটা দুটো গাছ হয়েছিল বাগানে, খুবই ভালো চেহারা হয়েছিল সর্ষের। তো এখন আশা করা যাচ্ছে হবে। অল্প একটু দিয়ে দিলাম জায়গা, বাগানটা আসলে সবুজও থাকবে। তাছাড়া এই যে সর্ষে জাতীয় এগুলো খুব তাড়াতাড়ি হয়, আর এখন তো বাগানে সবজি আস্তে আস্তে কমে আসছে, তো কিছু সবজি আবার কিন্তু তাড়াতাড়ি যেগুলো হয় তৈরি করে ফেলতে হবে, তা না হলে দেখবেন কয়েকদিন পর আর হারভেস্টিং করার মতো কিছুই পাবো না। আর বেগুনের বীজটাও আমি বেশ অনেকটাই করব, কারণ এই যে চারাগুলো একটু বললাম দেওয়ার আছে সবাইকে, তো যতদিনে এই বীজগুলো উঠবে আর চারা রেডি হবে তাও ধরুন 15-20 দিন তো আশা করা যাচ্ছে লেগেই যাবে। তো ততদিনে বৃষ্টিও কমে আসবে, তারপর দেখবেন চারা বসানোর সময় হতে হতে দেখা যাবে যে বৃষ্টি চলে গেল, একদম ঠিকঠাক টাইমে আমাদের চারাটা রেডি হয়ে গেল। তো আপনারাও আমার মনে হয় একটু যেখানে শেড আছে সেই সব জায়গাগুলোতে বৃষ্টি পড়ে না, সেই সব জায়গাগুলোতে যদি ছোট্ট ছোট্ট টবে টবেও করে রাখতে পারেন চারাগুলো, তাহলেও কিন্তু অনেকটা বাগানের জন্য এগিয়ে থাকবেন। কিন্তু বৃষ্টিতে হবে না বলে যদি আমরা একেবারে বীজ বপন বন্ধ করে দিই, তাহলে শীতের বাগান যখন শুরু হবে আমরা কিন্তু খানিকটা পেছনে পড়ে যাব। তো সেই পেছনে যাতে না পড়ি, একটু কষ্ট করে আমাদের এখন কিন্তু বীজগুলো বপন করে দিতে হবে। আর এই যে প্রতিকূল পরিস্থিতি তো সব সময়ই থাকবে, সেটা তো সব জায়গাতেই থাকে, তো সেগুলোকে হার মানিয়ে আমাদের এগিয়ে যাওয়ার চেষ্টাটা করতে হবে। হয়তো আমরা 100% সফল হব না, কিন্তু কিছুটা তো অবশ্যই হব। কারণ এই যে বেগুন গাছগুলো আমার দেখলেন মরে গেল, 100% হলো না, কিন্তু তাছাড়া দেখুন বাদবাকি যেগুলো আমি বসিয়েছিলাম কোনোটাই কিন্তু আমার মার যায়নি, মোটামুটি সবই অল্প হলেও হচ্ছে। তো এই যে দু একটা যদিও মরে, হবে কিন্তু বেশি। এই যে ছোট্ট টবের মধ্যে এখানে কুল লঙ্কাগুলোও বসিয়ে দিলাম, দেখা যাক কত দূর কি হয়। তো এইভাবে তৈরি করতে করতেই বেশ কিছু চারা অলরেডি আমি তৈরি করে ফেলেছি।
আর আরও হয়তো তৈরি করতে হবে, আর যখন যেভাবে করব তখন তো সেটা আপনাদের সাথে শেয়ারই করব। শুধু আমাদের মাথায় রাখতে হবে যে এই যে সময় কিন্তু আমাদের জন্য বসে থাকবে না, সময়টা ঠিক চলে যাচ্ছে, সেটা রোদই হোক বা বৃষ্টি হোক, যেমন ওয়েদারই থাকুক, দিন কিন্তু আমাদের জন্য যে এগিয়ে আসছে শীতের বাগানের। তো দেখতে দেখতে দেখুন চলে যাচ্ছে কিন্তু একটা করে মাস। এই যে কবে সেদিন বললাম যে এখন শুরু করব আমরা দু একটা দু একটা শীতের বীজ বপন করছি। এই যে ধনিয়া ফেলেছিলাম তখন, তাও তো হয়ে গেল মনে হয় 15-20 দিন বা তারও বেশি। তো দেখুন একটা মাস একদম চোখের নিমেষে চলে যাচ্ছে। তার মানে এই যে জুলাইটা শেষ হয়ে গেল, অগাস্ট কিন্তু এই ঢুকে যাব। এইবারে অগাস্ট ঢোকার মুখে মুখে দেখবেন শেষও হয়ে গেছে কবে আমরা বুঝতেই পারিনি। আর সেপ্টেম্বর থেকে তো রাত্রে একটু করে বেশ ভালোই শিশির পড়তে শুরু করে দেয়। তখন যে গাছগুলো আমরা আগে বসিয়ে রাখবো শীতের, সেগুলো কিন্তু খুব ভালো চেহারা নিতে শুরু করবে। অক্টোবরে দেখবেন আপনার বাগান একদম শীতের জিনিসে ভরে গেছে। তো তখন কেমন লাগবে ভাবুন। তো সেই দিনের কথা চিন্তা করে এখন থেকে কিন্তু আপনাকে একটু একটু করে এগিয়ে যেতে হবে। তো বসে না থেকে যেমন করে সম্ভব করুন। আর যদি মনে করছেন যে না এত ঝামেলা করে করব না, তাহলেও কোনো ব্যাপার নয়। এখন প্রচুর সময় রয়েছে শীতের বাগানের, আপনারা ধীরে সুস্থে করবেন যারা করতে চান না। আর ওদিকে দেখতে পেলেন খুব সুন্দর একটা পোড়ল কিন্তু তুলে নিলাম। আর এখানে দেখুন 10 ইঞ্চি টবের মধ্যেই কি সুন্দর একটা কুমড়ো গাছ হচ্ছে। আর ভেন্ডি আজকে খুব বেশি তুলব না, কারণ ভেন্ডিগুলো একদমই ছোট ছোট, কালকে ঠিকঠাক তোলার মতো হবে। এখন থেকে অনেকে শীতের বীজ বপন করছি, তবে পাশাপাশি একটা কথা কিন্তু মাথায় রেখেই আমাদের বীজ বপনগুলো করতে হবে যে এরপরে যদি প্রচণ্ড পরিমাণে রোদ গরম হয় তাহলে কিন্তু শীতের গাছের গ্রোথ কমে যাবে, সেরকম গ্রোথ হবে না। আর যদি ওয়েদার এরকমই ঠিকঠাক থাকে তাহলে ভালো গ্রোথ হবে। তো সেই ভেবেই আমাদের এগোতে হবে। আর আমিও চলে এসেছি আজকে ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!